পৃথিবীতে কেউই কর্ম না করে বাঁচতে পারে না। তাহলে কর্ম থেকে পালানোর মানে কি? আমরা সবাই শান্তি চাই, সুখ চাই, মুক্তি চাই, কিন্তু যত বেশি কাজ করি তত বেশি দুঃখ, লোভ আর অশান্তিতে জড়িয়ে পড়ি। আজ ভগবদ্গীতার তৃতীয় ও চতুর্থ অধ্যায় থেকে আমরা জানব কিভাবে কাজ করেও মুক্ত থাকা যায় আর কোন জ্ঞান মানুষের জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। অর্জুনের দ্বন্দ্ব। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন ভেঙে পড়েছেন। তিনি বুঝতে পারছেন না, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয়, যদি সংসার ত্যাগ করাই ভালো হয়, তাহলে যুদ্ধ কেন? অর্জুন প্রশ্ন করেন, হে কৃষ্ণ, আপনি একদিকে জ্ঞানের কথা বলেন, আবার অন্যদিকে আমাকে যুদ্ধ করতে বলেন, এটা কিভাবে সম্ভব? এই প্রশ্ন থেকেই শুরু হয় ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়। অধ্যায় ৩, কর্মযোগ বিস্তারিত। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে কেউই এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে না। প্রকৃতি নিজেই আমাদের দিয়ে কাজ করায়। চোখ দেখে, কান শোনে, মন চিন্তা করে, এই সবই কর্ম। তাই কর্ম থেকে পালানো অসম্ভব। সমস্যাটা কোথায়? সমস্যা কর্মে নয়, সমস্যা কর্মের ফলের প্রতি আসক্তিতে। মানুষ ভাবে, এই কাজটা করলে আমি কি পাব, আমার লাভ কি, লোকজন আমাকে কি বলবে? এই লোভই মানুষকে বন্ধনে ফেলে। নিষ্কাম কর্মের শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, কাজ করো, কিন্তু ফলের লোভ করো না। কর্তব্য পালন করো ঈশ্বরের উদ্দেশ্যে। নিজেকে কর্তা মনে করো না। যে ব্যক্তি নিজের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে, সে পাপে জড়ায় না। একজন কৃষক যেমন ফলের চিন্তা না করে বীজ বোনে, ঠিক তেমনই আমাদেরও কর্ম করতে হবে। কাম, ক্রোধ আর লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু তিনটি: কাম, ক্রোধ আর লোভ। এই তিনটি মানুষের জ্ঞান ঢেকে দেয়। ইন্দ্রিয়, মন, বুদ্ধি, এই তিন ধাপে মানুষ ভুল পথে যায়। যে ব্যক্তি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের শত্রু নিজেই হয়ে ওঠে। সমাজের জন্য কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, যদি শ্রেষ্ঠ মানুষ কর্ম না করে, তাহলে সাধারণ মানুষও কাজ করা বন্ধ করে দেবে। তাই সমাজের কল্যাণের জন্য সবার কর্তব্য পালন করা জরুরি। এই শিক্ষা থেকেই কর্মযোগ। অধ্যায় ৩-এর সার কথা। কর্ম ছাড়া জীবন নেই। আসক্তি ছাড়া কর্মই মুক্তির পথ। কর্তব্যই ধর্ম। নিষ্কাম কর্ম আত্মশুদ্ধি আনে।
ভগবান কি জন্ম নেন? যদি নেন, তবে তিনি কর্মে বাধা পড়েন না কেন?
একটি জ্ঞান যা হাজার পাপকে আগুনের মতো পুড়িয়ে দিতে পারে। আজ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে আমরা জানব সেই চিরন্তন জ্ঞান যা কর্ম করেও মানুষকে মুক্ত করে। ১. ভূমিকা, চিরন্তন জ্ঞানের কথা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, এই জ্ঞান নতুন নয়। তিনি এই জ্ঞান প্রথমে সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলেন। সেখান থেকে তা পরম্পরায় রাজর্ষিদের মাধ্যমে মানুষের কাছে এসেছে। কিন্তু সময়ের সাথে সাথে এই জ্ঞান হারিয়ে গিয়েছিল। আজ আবার সেই জ্ঞান অর্জুনের মাধ্যমে পৃথিবীতে প্রকাশ পাচ্ছে। এ থেকেই বোঝা যায়, গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, গীতা হল চিরন্তন জীবন দর্শন। ২. ভগবানের অবতার রহস্য। অর্জুন প্রশ্ন করেন, আপনি তো আমার সমসাময়িক, তাহলে কিভাবে এই প্রাচীন জ্ঞান সূর্যদেবকে দিলেন? শ্রীকৃষ্ণ উত্তর দেন, আমার জন্ম ও কর্ম দিব্য। আমি বহু জন্ম নিয়েছি, তুমি নাও না, কিন্তু আমি সব জন্ম শ্রবণ করি, তুমি করো না। তিনি বলেন, আমি প্রকৃতির অধীনে জন্মাই না, আমি মায়ার অধিপতি, আমি ইচ্ছামতো অবতার গ্রহণ করি। ৩. অবতারের উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ বলেন, যখনই ধর্মের পতন হয় আর অধর্ম বেড়ে যায়, তখনই আমি অবতার গ্রহণ করি, সাধুদের রক্ষা করতে, দুষ্টের বিনাশ করতে, ধর্ম প্রতিষ্ঠা করতে। ভগবান জন্ম নিলেও তিনি কর্মফলে আবদ্ধ হন না, কারণ তিনি আসক্তিহীন। ৪. কর্মের রহস্য। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মের গভীর রহস্য বলেন। কি কর্ম করতে হবে, কি কর্ম করতে হবে না, আর কি হল অকর্ম। অনেক সময় যা দেখতে কর্ম মনে হয় তা আসলে অকর্ম, আর যা অকর্ম মনে হয় তা আসলে কর্ম। যিনি এই রহস্য বোঝেন তিনি কর্ম করেও মুক্ত থাকেন। ৫. জ্ঞানই সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। এই অধ্যায়ের সবচেয়ে শক্তিশালী শ্লোক, জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে। যেমন আগুন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি সত্য জ্ঞান মানুষের সমস্ত পাপ ধ্বংস করে। এই জ্ঞান তলোয়ার নয়, শক্তি নয়, অহংকার নয়, বরং বিনয়, শ্রদ্ধা, গুরুসেবা এর মাধ্যমে লাভ হয়। ৬. জ্ঞান অর্জনের পথ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ইন্দ্রিয় সংযমী, বিশ্বাসী, ধৈর্যশীল, সে দ্রুত জ্ঞান লাভ করে। আর যে ব্যক্তি সন্দেহপ্রবণ, অহংকারী, তার জন্য শান্তি নেই, না এ জীবনে না পরলোকে। ৭. জ্ঞান ও কর্মের মিলন। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেন, জ্ঞান কর্মকে নষ্ট করে না, বরং কর্মকে শুদ্ধ করে। যে ব্যক্তি জ্ঞান নিয়ে কর্ম করে, সে কর্ম করেও বন্ধনে পড়ে না। এই কারণেই চতুর্থ অধ্যায়কে বলা হয় জ্ঞানযোগ, কর্মের শুদ্ধির অধ্যায়। ৮. অধ্যায় ৪-এর মূল শিক্ষা। ভগবানের জন্ম দিব্য, অবতার ধর্ম রক্ষার জন্য। জ্ঞান পাপ নাশ করে, বিনয় ছাড়া জ্ঞান নেই।
জ্ঞানযুক্ত কর্মই মুক্তির পথ। 8. ফাইনাল মেসেজ। ভগবদ্গীতা আমাদের শেখায়, অজ্ঞতা বন্ধন আনে আর জ্ঞান মুক্তি দেয়। কর্ম করো জ্ঞানের আলোয়, জীবন আপনা আপনিই বদলে যাবে। প্রণাম। এই ছিল ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হয় শ্রীকৃষ্ণ।